আমার শুধু একটা ছোট্ট বোন আছে। না, আব্বু আম্মু নেই, মরে গেছে।
কি হয়েছে?
শুধু একটা ভাঙা মোবাইল আছে।
স্বাগত জানাচ্ছি তৌহিদ হাসান ওসামা। আমি আমার অফিসে বসে একটা কাজ করছিলাম, ঠিক তখনই এই যে ছোট্ট বাচ্চাটি, ওকে দেখতে পাচ্ছেন, ও একটা জুস খেতে খেতে, দেখি কি এটা, জুস খেতে খেতে আমার অফিসে আসে, এসে আমার ক্যামেরা ধরে টানাটানি করে। আমি যখন শুনতে চাই তোমার নাম কি, বাসা কোথায়, তখন ওর কথাগুলো আমার একটু অন্যরকম লেগেছে। তোমার নাম কি,
মুস্তাকিন।
বাসা কোথায় তোমার?
পীরের বাড়ির পিছনে।
পীরবাড়ির পিছনে। তুমি থাকো কোথায়?
রাস্তাঘাটে।
হ্যাঁ,
রাস্তাঘাটে।
রাস্তাঘাটে থাকো।
হুম।
তোমার আব্বা আম্মু কোথায়?
মরে গেছে।
মরে গেছে? আব্বু আছে? হ্যাঁ, আম্মু আছে?
হুম। না, আব্বু আম্মু নেই, মরে গেছে।
কি হয়েছে? মরে গেছে। তোমার এই জুস কিনে দিছে কে?
একটা লোক।
হুম, একটা লোক।
একটা লোক।
তুমি থাকো কোথায়, ঘুমাও কোথায়?
রাস্তাঘাটে।
রাস্তাঘাটে। আর মালের গাড়িতে কি বললে? হুম,
মালের গাড়িতে তো ঘুমায়।
ঘুমাও কোথায়?
মালের গাড়িতে।
মালের গাড়িতে? ট্রেনে? আর যাও কোথায়?
ট্রেনে ঘুরে বেড়ায়।
ট্রেনে ঘুরে বেড়াও। সকালে খাইছো কিছু? হুম, খাবা না?
না।
হুম, ও
আমার কাছে তো টাকা নেই।
টাকা নেই? দেখি পকেটে টাকা আছে কিনা।
শুধু একটা ভাঙা মোবাইল আছে।
এটা ভাঙা মোবাইল আছে, দেখি। এই ভাঙা মোবাইল কনে পাইছো? হুম, ট্রেনে পাইছো?
কইতে নিয়ে এসে। কইতে নিয়ে আসে।
খুঁটে নিয়ে আইছো? এই নাও, রাখো। এই ভাঙা মোবাইলটা ওর কাছে একমাত্র সম্বল হিসাবে আছে, আর কিছু না। আর কিছু আছে? টাকা আছে? খাইছো দুপুরে কিছু? খাবা?
তা তো টাকা নেই।
আমি ভাত খাওয়ালে খাবা? দর্শক, আমি আসলে বাকরুদ্ধ। তোমার ওই জুস কে কিনে দিয়েছে?
একটা লোক।
একটা লোক। তোমরা কেউ চেনে এখানে আশেপাশে কেউ চেনে?
হুম।
হুম, চেনে না? তুমি এখানে ঢুকলে কিভাবে?
আমি ওই দোকান
হুম,
এনে শুনে আপনি করছিলেন না, তাই শুনে আসলাম।
মূলত আমি রেকর্ডিং করছিলাম, তো একটু জোরে জোরে চিল্লানো হয়, তো ওই রাস্তা থেকে ও সম্ভবত শুনেছে, শুনে আমার এখানে এসে দাঁড়াইছে। আচ্ছা, তোমার আব্বু আম্মু যদি থাকে তাহলে কি হবে?
তাহলে আর তো পাপ হবে।
পাপ হবে? তাহলে আব্বু আম্মু নেই সত্যি?
আমার শুধু একটা সত্য বোন আছে।
ছোট্ট বোন আছে? কই সে?
সে
হুম।
সে বাড়ি।
বাড়ি আছে। আর বাড়ি আর কে কে আছে?
বাড়ি আমার সত্য বোন।
ছোট্ট বোন আর?
আর মানসিরা আমরা বোনরে দেখে।
মানসিরা তোমার বোনরে দেখে?
হ্যাঁ।
কি করে?
বিরিয়ানি ভাত।
বিরিয়ানি ভাত? বিরিয়ানি ভাত দাম জানো?
50 টাকা বিরিয়ানি ভাত, আর একটা নিয়ে 10 টাকা, 50 টাকা আর 10 টাকা।
50 টাকা আর 10 টাকা। তো বিরিয়ানি ভাত খাবা?
হ্যাঁ।
হুম। এমনি ভাত খাবা না?
এমনি ভাত তো আমার খাতে চলতেছে না।
এমনি ভাত খেতে ইচ্ছা আছে না? সকালে কি খাইলে?
সকালে না খাইছিলাম।
রাত্রে কি খাইলে গতকাল রাত্রে?
খাইলাম।
কি খাইলে?
কালকে রাত্রে
হুম।
একজন রুটি কিনে দিল, তাই।
রুটি কিনে দিল তাই খাইলে? হুম। হাত ধো আগে। এই জায়গা থেকে সাবান না, যে এই পাশে সাবান আছে। দর্শক, ওর নাম মুস্তাকিন। কিছুক্ষণ আগে ও আমার ঘরে গিয়েছিল, যে বলতেছে আমি গতকাল রাত্রে রুটি খাইছি, সকালে কিছু খাইনি, দুপুরে কেউ একজন ওকে একটা জুস দিয়েছিল, সেটা খাচ্ছিল। তো তারপরে আমার কাছে খারাপ লাগলো বিষয়টা। অবশেষে ওকে একটা হোটেলে নিয়ে আসলাম এবং ও খাচ্ছে খুব তৃপ্তি সহকারে। তবে ওর কাছ থেকে যতটুকু জানা গেছে, ওর আব্বা মা সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে, আর ও থাকে ট্রেনের বগিতে। এবং ও বলেছে ওদের বাড়ি নওয়াপাড়া পীর বাড়ির পিছনে, তাই তো? হ্যাঁ। আর সাথে কে আছে তোমার যেন?
সাথে ওর একটা বোন আছে, সে নাকি বাসায় থাকে। আসলে কিছুই আমি বুঝতে পারিনি, তবে এতটুকু বুঝেছি ও ক্ষুধার্ত, তাই ওকে নিয়ে আসলাম।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।